হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম দুধ আর চিনি গুঁড়া চাল দিয়ে একটি মিষ্টি অন্ন রান্নার ভিডিও। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। এক প্রথমেই হাঁড়িতে এক কেজি দুধ দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধটা হালকা একটু জাল করে নিলাম। জাল করে নেওয়ার পরে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম যাতে দুধ থেকে সুঘ্রাণ বের হয়। তারপর কয়েকটা গোটা মশলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দুধটা মিডিয়াম আঁচে জাল করে নিলাম। তারপর একটি পাত্রে চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম। চালটা নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর চালটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর দুধের মাঝে দিয়ে দিলাম। আবার ভুলেও চিনি দিয়ে দিবেন না, তাহলে চালটা ফুটবে না। আগে চালটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর চিনি দিতে হয়। চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। তারপর কয়েকটা কাঠবাদাম আর কিশমিশ নিয়ে নিলাম। তারপর পরি চালটা ফুটে আসার পর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। চিনিটা দিয়ে দশ পনেরো মিনিট জাল করে তারপর একটি সার্ভিং ট্রেতে ঢেলে দিলাম। তারপর কেটে রাখা কাঠবাদামগুলো আর কিশমিশগুলো মিষ্টি উন্নার উপর খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আপনার যে কোনো টাইম হঠাৎ মেহমান আসলে আপনি মিষ্টি উন্নাটা অল্প সময়ে রান্না করে খাওয়াতে পারবেন। খেয়ে আপনার তারিফ না করে পারবেই না। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।